তিন নম্বর জাহালাত তিন নম্বর জাহালাত হচ্ছে এই যে আমাদের সমাজের নারীরা একেবারে বেপরদা ঘুরে একেবারে শুরুতে যে হাদিসটা বলেছেন আনাস থেকে বর্ণিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে আয়ুর ফয়েল মানুষের বিবেক তুলে নেওয়া হবে ওয়াকসারুল জাহাল মূর্খটাকে বর্ষণ করা হবে এরপরে তিন নম্বর বাক্য বলেছেন যে ওয়াকসরুজ জেনা চারিদিকে জেনা বেড়ে যাবে আবদুল্লাম আসদুল আদী আল্লাহ তারানু বলেন রসুল্লা সাল্লাহ সাল্লাম বলেছেন মহিলারা আছে ঢেকে রাখার বস্তু ওরা যখন বাড়ি থেকে বেরায় শয়তান তাদেরকে ক্ষিপ্ত করে তাদের রূপ লালসা এটাকে মানুষকে দেখানোর জন্য আব্দুল্নে বাড়ি থেকে বেরিয়েছে সুন্দর হয়ে বেরিয়েছে ওকে বের করেছে ওকে শয়তান বের করছে বলছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম আব্দুল আম্লে আম্মস রাদী আল্লাহু তারানু বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন আমি জান্নাতের দিকে তাকিয়ে দেখলাম শুধু গরিব মানুষ আর গরিব জান্নাতের দিকে বেশিরভাগ মানুষই আমি জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম শুধু নারী নারী নারীদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে নারীদেরকে পর্দার মধ্যে ঢুকাতে হবে একটা সমাজকে যদি যুদ্ধ ছাড়া ধ্বংস করা যায় তাহলে কিন্তু মহিলাদেরকে পোশাক খুলে নিলে একটা সমাজ শেষ একটা সমাজ শেষ জন্য আল্লাহ সোবানা তালা কোরআনুল কারিমের মধ্যে একেবারে স্পষ্ট বলে দিলেন ও কারণা ফি বৈতি কুন্না বলে তাবার রাজনা তাবার রোজাল জাহিলে তিরুলা ও মহিলারা শোনো তোমরা বাড়ির মধ্যে থাকো খবরদার জাহালাতের যুগের মতো নিজেকে দেখিয়ে বেরিয়ে না সুরাহাজাব হে মোহাম্মদাম তুমি তোমার স্ত্রীদেরকে তুমি তোমার কন্যা দের কে তুমি মমিনা নারীদেরকে বলো তারা যখন বাড়ি থেকে বাইরে যাবে তারা যেন তার মুখের বুকের উপর দিয়ে চাদর টেনে নেয় যাতে মানুষ চিনতে পারে মানে ঢেকে নিলে মানুষ চিনতে পারে একই সোড়ার অর্থাৎ তেত্রিশ নম্বর সোড়ার তিপ্পান্ন নম্বর হাতে আল্লাহ সোমেনা তারা বললেন মহিলাদের কাছ থেকে যদি একান্তই কিছু চাইতে হয় তাহলে তোমরা তাদের কাছ থেকে পর্দার আড়াল থেকে চাও কেননা তাদের সাথে সামনে যদি এনকাউন্টার হয়ে যাও তাদের সাথে যদি চোখে চোখ লেগে যায় তাহলে উভয়ের অন্তরে শয়তান কুমন্ত্রণা দেবে আব্দুল আম্লা মাসুদরাদি আল্লাহু তালাম বলেন রসুল সাল্লাহুসাল্লাম বলেছেন একজন নারী অপরজন নারীর গায়ে হাত দিতে পারে না আশ্চর্য হাদি আমি অবাক হয়ে যায় একজন নারী অপর নারীর গায়ে হাত দিতে পারে না কেন ওই নারী গিয়ে রাত্রে বেলা তার স্বামীকে বলবে জানো অমুকের স্ত্রী হাতটা ধরেছিলাম কি নরম এরকম এরকম ইত্যাদি ইত্যাদি তার স্বামী অন্তরের চোখে তাকিয়ে জেনা করবে আমি বলছিলাম বলছে মোহাম্মদ রসুলুল্লাহ সল্লাল্লা আল্লিসাল্লাম আবু রায় রাদি আল্লাহু বলেন রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন আমি দুই শ্রেণীর মানুষকে দেখিনি এরা তো জান্নাতে যাবে না যাবে না এরা জান্নাতের গন্ধ পাবে না সাহাবাই কেরাম বলছেন আল্লাহ রসুল জান্নাতের গন্ধ কত দূর থেকে পাওয়া যায় তখন রসুল সাল্লাম বলছেন জান্নাতের গন্ধ পাওয়া যায় এরকম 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 থেকে এরকম একটা হাদিস আর তা হাদিস চল্লিশ বছরের দূরে রাস্তা থেকে আল্লাহ রসুল বললেন তারা হচ্ছে এক এমন পুরুষ যাদের হাতে থাকবে গরুর লেজের মতো বাঁকানো লাঠি তা দিয়ে মানুষকে মারবে তারা জান্নাতে যাবে না দুই নেশাউন মহিলারা কাছে আতুন পরে থাকবে আর এতুন উলঙ্গ পোশাক তারা এমন ভাবে রাস্তা দিয়ে হাঁটবে এমন অঙ্গভঙ্গি করে হাঁটবে এমন সাজসজ্জা করে হাঁটবে যে পুরুষ যেন তার দিকে আকৃষ্ট হয় সেও যেন পুরুষের দিকে আকৃষ্ট হয় দে উইল নট এন্টার টু দ্য প্যারাডাইজ তারা জান্নাতে যাবে না সাড়ে চোদ্দশো বছর আগের ঘোষণা আপনার মেয়ে জিন্সের প্যান্ট পরে কি করে বলেন তো অথচ আপনি মুসলমান আপনার চোদ্দ গোষ্ঠী মুসলমান আপনি খালি মুসলমান নাকি আপনার চোদ্দ গোষ্ঠী মুসলমান সবচেয়ে ভয়ঙ্কর ফেতনাছে নারী দুনিয়া মানে টাকা আর নারী একথা বলার পরে বললেন মধ্যে প্রথম ভয়াবহ ফেতনা চালু হয়েছিল নারী দিয়ে সব নারী আটকে গেছে দেখেন বেশিরভাগ মানুষ নারীতে আটকে যায় দেখেন না আপনি একটু পেপার পত্রিকায় চোখ রাখলে দেখেন সব আটকে গেছে নারী চলতে পারে আমাদের শিক্ষামন্ত্রী তার তিন চারটি গার্লফ্রেন্ড বলেন আটকায় কিনা সবই তো আটকে আছে নারীতে খুব ভয়াবহ পরিস্থিতি কিচ্ছু না আপনি আপনার পরিবারকে অন্তত বাঁচাতে হবে নারা। তুমি তোমার তোমাকে বাঁচাও নিজেকে বাঁচাও আর কাকে বাঁচাও তোমার পরিবারকে বাঁচাও কোন আগুন থেকে যে জাহান নামের আগুন জ্বলবে মানুষ দিয়ে যে জাহান নামের আগুন জ্বলবে পাথর দিয়ে আপনারা কি কল্পনা করতে পাচ্ছেন পাথর দিয়ে আগুন জ্বলে বলেন পৃথিবীর কোন সাক্ষী কে আছে যে পাথর দিয়ে আগুন জ্বলেছে বলেন সাক্ষী নাই অথচ আল্লাহ তালা কোরআনুল কেরিমের মধ্যে বলেন তার মানে বোঝা যাচ্ছে ভয়াবহ পরিস্থিতি চার নম্বর সামাজিক যে হচ্ছে দোকানে দোকানে জর্দা খইনি, গুল পান এই বিড়ি এগুলা বিক্রি এগুলো আছে না নাই আছে আছে দোকানে কি এইগুলা বাদ দিয়ে কি খরিদ্দার যায় না হ্যাঁ রসুল্লাহ সাল্লাম বলছে বিড়ি পান জর্দা এর সাথে রিলেটেড দশ শ্রেণী মানুষ পাপি মানে যে গাছ লাগায়। যে গাছ বহন করে যে তৈরি করে ইত্যাদি ইত্যাদি আমি রাজশাহী থেকে কুষ্টিয়ার দিকে যাচ্ছি প্রোগ্রামের জন্য কুষ্টিয়াকে পার করে কুষ্টিয়া দিকে জাকারিয়া সারদের বাড়ি আমার জাকারিয়া তো যেতে যেতে অল্লাহি আমি কিন্তু কোনোদিন দেখিনি আমি যেতে যেতে হঠাৎ করে তাকিয়ে দেখি শুধু সবুজ আর সবুজ সবুজ আর সবুজ চোখ জোড়ানো মাঠ তা আমি তাকিয়ে ভাবছি গাছটা আমার পরিচিত না আমরা তো অনেক গাছ চিনি আলহামদুলিল্লাহ তা আমি আমার ড্রাইভারকে বলছি ভাই এই এই গাছগুলো কিসের একটাও চিনতে পারছি না আরেকজন আমার সাথে আছে ইউটিউবার ওরা দুজন হাঁটছে ওই ইন্ডিয়ার শেখ এসে আমাদের এখানে মস্করা করছে আমরা বুঝি না যে আপনি আর কি করছেন আমি আল্লাহর কসম করে বলছি এই গাছ আমি কোনোদিন দেখিনি এগুলো কি তো যে সিরিয়াস দেখেননি আমি না তো বলছি এগুলো সব তামাক পাতা কি অল্লাহি এত ঝকঝক ঝকঝক করছে কিন্তু শত শত বিঘা পার করে চলে গেলাম আমি একটা ছাগল একটা গরু একটা কুকুর তার পাশে দেখলাম না গাছের পাশে একটা সিম গাছ লাগালে আমাদেরকে ওই বাজার থেকে কিনে আনতে হয় কিন্তু ওখানে কোনো নাই একেবারে উন্মুক্ত কিছু নাই একটা ছাগল নাই গরুও নাই মানে তামাক ছাগলও খায় না গরুও খায় না খায় না কায়কে হুজুরে হুজুরেও খাইত না আমাদের হুজুরও তো হয় নাকি তাহলে কি করতে হবে এর থেকে দূরে থাকতে পারছে কেন দূরে থাকবেন প্রশ্ন হলো আপনি যদি চান আমি একশো হাদিস বলবো একশো হাদিস এখন আপনাকে কথা আপনি কেন দূরে থাকবেন এটা তো আচ্ছা আমাকে বলেন তো আপনি কেরালায় যাবেন কাজ করতে আপনি কাজ করলে আপনার সন্তানরা খেতে পারবে আপনি একটা ভুল ট্রেনে উঠেছেন আপনাকে নামিয়ে দিয়ে দিয়েছে আলিপুর দুয়ারে আলিপুরদুয়ার না আপনাকে নামিয়েছে বাংলাদেশ না আপনাকে আমেরিকায় নামিয়েছে কেরালায় এখান থেকে পাঁচ হাজার দু হাজার কিলোমিটার কিলোমিটার বেশি তাই না আট হাজার কিলোমিটার বেশি চলে লাভ কি হলো বলেন গুড লস কেন কারণ আট হাজার কিলোমিটার যেতে তো চার পাঁচ দিন লাগবে নাকি দশ দিন লাগবে পনেরো দিন লাগবে এই দশ পনেরো দিনের মধ্যে তিন দিনে কেরালায় পৌঁছাতেন আর সাত দিন কাজ করে বাড়ির ছেলেকে খাবার দিতেন তাই তো এখন আমরা এই যে ছলাতে তাই করি সিয়াম পালন করি কুরবানি করি সব করে গেলাম করে দেওয়ার পর আল্লাহর কাছে গিয়ে দেখছি আমাদের অ্যাকাউন্ট জিরো কষ্ট হবে না কিন্তু আমেরিকা থেকে আরো পনেরো দিন খরচ করে ঘুরে আসা যাবে আল্লাহর কাছ থেকে ঘুরে আসা যাবে কি মুসলিম শরীফের হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন নিশ্চয় আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র জিনিস ছাড়া গ্রহণ করেন না কই মসজিদ তো বিড়ি খান মসজিদের মধ্যে তো সিগারেট খান না মসজিদের মধ্যে তো আমরা ভাত খেয়ে আসলাম ভাত তো পবিত্র ওটা তো খাওয়া যায় তাহলে পান বিড়ি জ্বর এটা খান কেন বলেন আশ্চর্য দুনিয়া আশ্চর্য দুনিয়া এগুলোকে ত্যাগ করতে ভাই আমার কলেজার টুকরা ভাইরা এগুলোকে ত্যাগ করে দেন কারণ আল্লাহ রসুল্লাহ আসলাম যা বলেছেন তার দিকে ঘৃণা করুন একজন সাহাবি হাতে একটা সোনার আংটি পরেছে রসুল্লাহ সাল্লাহ আসলাম আহ আসতেন সেই সাহাবী বলেন আসসালামু আলাইকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে মুখটাকে ঘুরে নিলেন তখন সাহাবী বলেন আমার আম্মা আব্বা আপনার উপরে কুরবান হোক আপনার আপনার কাছে কি অপরাধ করলাম আপনি আপনি আমার সালামের উত্তর দিলেন না আপনার মুখটাকে ঘুরে নিলেন আল্লাহর রাসূল আমার মা বাবা আপনার উপরে কুরবান হোক কি হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে কি বলেনি যে পুরুষের জন্য রেশমের পোশাক আর সোনা পরা হারাম পুরুষের জন্য সোনা পরা আর রেশমের পোশাক পরা হারাম

খুদায় জর্জরিত প্রচুর খুদা লেগেছে আল্লাহ সুসালামের কাছে গিয়ে আর্জি করলে আল্লাহ খাবার কিছু নাই কি করবো আচ্ছা ঠিক আছে যুদ্ধ তো আমরা জিতে গেছি প্রায় ওই যে আমাদের গাধা আছে গাধা গৃহপালিত এগুলোকে জবাই করো জবাই করে একেবারে আপনার এতে জবাই করার পরে ওই যে কি বলছে ওকে দশলা বা বড় বড় পাত্র তাতে চাপিয়ে দিয়েছে যে লোকটার খিদে লেগে থাকে তারপরে গোস্ত গনগন করে ফুটছে তার সামনে খিদে কি বাড়ে না কমে বাড়ে সাহাবিকেরা দারিদ্রতা মতো ভুক্তেন তে একেবারে গন গন করে ফুট চার পাঁচ মিনিট দুই মিনিট হলো নামবে একজন ব্যক্তি আল্লাহ রাসূলের তাবুর মধ্য থেকে বেরিয়ে এসে বলতে এই আল্লাহ তালা কোরআন থেকে কোরআনের আয়াত নাজিল করলেন এখনি গৃহপালিত গাধার গোস্ত খাওয়া হারাম আস আল্লাহর কসম করে বলেন তো ওইখানে যদি আমি আপনি এই সবগুলা লোক থাকতাম অন্তত আপনারা আমাকে বলতে শায়মুল ভাই চলেন অন্তত আল্লাহ রসুলকে বলি জবাই করেছি বৈধ অবস্থায় হয়েও তো গিয়েছে খাওয়াটা তো হোক কাল থেকে হারাম বলেন পরামর্শ করতে যেতেন কিন্তু তা বিরা করলেন ওই পেটে খোদা রেখে সবগুলোকে উল্টে ফেলে দিলেন উল্টে ফেলে দিলেন আমি বসে আছি আর মদ হারাম এটা আয়াতটা নাজিল হয়ে গেল কত কত সাহাবি মদ ধরে খাচ্ছেন তখন কিন্তু হারাম হয়নি কেউ কেউ কাউকে আমি মদ ঢেলে দিচ্ছি আমি বসে আছি একজন ঘোষণাকারী বলছে আল্লাহ তালা মদকে হারাম করে দিয়েছে আনাস রাজিল তনুকে আবু তালা রাজিল তনু বলছে আবু তালা বলছে আনাস বলেন বলছে সব মদের যে বোতল গুলা রয়েছে যে খিলি গুলা রয়েছে সব ভেঙে দাও আনাজ বলছে আমি লাঠি নিয়ে ভাঙতে শুরু করলাম আর মদ গড়ে গড়ে চলেছে মদিনার গুলি আর আপনি সিগারেট থেকে এই বিড়িটাকে ওই গুটকার বান্ডিলটাকে ফেলে দিতে পারেন আপনার লজ্জা লাগে না ইসলাম হচ্ছে কি শুনলে যদি দলিল পেয়ে যান সামিয়ানা ও আতায়না শুনলে কি করতে হবে সঙ্গে সঙ্গে মেনে নিতে হবে এটা ইসলাম এতে সামাজিক যে হালত দুটো বিষয় আমি আমার যে প্রশ্ন আমার যে এই রঘুনাথগঞ্জে ঈদের পরে ছখানা প্রোগ্রাম টোটাল পাঁচটা রঘুনাথগঞ্জে কালকেও আছে বাড়ি যাবো যদি আমি বাড়ি যাবো তো কালকে বোধ শেষ হবে পাঁচ নম্বর পরের দিন মালদা তো আমি অনেকে এসছেন বাইরে থেকে আমার বক্তৃতা শুনছেন সাতকা জারিয়া কিছু ব্যাপার আছে একটা বই আছে বিবাহে কি ইবাদত আমি মনে করি প্রত্যেকের পড়া উচিত বিবাহর উপরে এমন বই হয়তো নাই আমি লিখেছি যেটা যে একবারে পাই টু পাই বলা আছে কোনটা জায়েজ কোনটা জায়েজ সব দলিল দিয়ে আর দুই নম্বর আছে সোনালী যুগের সালাত মানে আল্লাহ রাসূল কেমন করে সালাত আদায় করতেন হাদিসের ইবাদত সব সুন্দর করে দেওয়া আছে ভক্তিতা দেওয়ার জন্য কাজে লাগবে বাড়ির জন্য কাজে লাগবে দোয়া টোয়া যেগুলো আছে সব আছে তো এই বইগুলো গাড়িতে পাবেন আর এখন এই দুটো বই আমি গিফট করব আপনাদেরকে দিয়ে ভক্তিতা শেষ সময় সেই গিফটটা কি হবে আমি যে বক্তৃতা করলাম তার মধ্যে থেকে আমি প্রশ্ন করব। জানলে উত্তর দিবেন না হাত তুলবেন যার হাত আগে উঠবে মনে হয়েছে আমার তাকে আমি ধরব উত্তর যদি বলতে পারেন তার জন্য হাদিয়া রাজি আছেন না আচ্ছা সহজ ধরবো কারণ এগুলো তো আমি দিবই যদি নাও পারেন তাও দেবো নাচটা জিজ্ঞেস করবো আমার নাম কি বুঝলেননি আচ্ছা বিষয় হচ্ছে আজকে যার হাত আগে উঠবে কিন্তু উত্তর দেয়া যাবে না আজকে আমি বক্তৃতা দিয়ে দেওয়া শুরু করে দুটো বিষয়কে ফার্স্টে উল্লেখ করেছিলাম একটা বুখারের হাদিস বলেছিলাম ঠিক আছে আর একটা হালিমাত সাদিয়ার ঘটনা বলেছিলাম রসুলামকে দুধ পানের ব্যাপারটা তো বুখারের যে হাদিস আমি বলেছিলাম ওই হাদিসের যিনি বর্ণনাকারী ছিলেন যিনি আল্লাহ রসুলের কাছে গিয়েছিলেন তিনি কোন সাহাবি ছিলেন ওই সাদা সাদা হ্যাঁ হ্যাঁ জানান জোরে বলেন আবদুল্লা বসেন আপনি তার পাশে কালো না কি হাত তুলেছিল ভাই তার পাশে কি হাত তুলেছিল বক্তৃতা শুনলে হিসাব করে আমি একজন শিক্ষক মানুষ বুঝছেন করব আমি বলেন আবদুল্লাহ আচ্ছা বসেন আর কেউ দিকে কেউ আছেন উত্তর দেহার খুব অন্যতম একজন সাহাবি অন্যতম ওটার জন্য বিখ্যাত যা কাটা পারলেন না পরবর্তীতে প্রশ্ন যাই আমি বলে দিই অরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা অরওয়া আচ্ছা বুখারী হাদিস আচ্ছা তারপরে আমি এই দুটো বলার পরে অন্যতম একটা হাদিস শুরু করেছিলাম সামাজিক জাহালাত নিয়ে এটা পারবেন সামাজিক জাহালাত নিয়ে আর এই সামাজিক জাহালাত নিয়ে বলতে গিয়ে বলেছিলাম আয়ুর ফাকিল মানুষের বিবেক উঠে যাবে ওয়াকসারুল জাহাল মূর্খতা বর্ষণ হবে ওয়াকসারুন নিসার নারী মানে মানে পুরুষ কমে যাবে নারী বেড়ে যাবে এরকম হাদিস বলেছিলাম সাল্লাম বিয়ে করেছেন তাহলে বিবাহ দিলাম না সোনালি যুগের সলাপ ঠিক আছে আল্লাহ কবুল ঠিক আছে এবার এরপর আমি বিবাহ দিয়ে দিচ্ছি আ দ্বিতীয় প্রশ্ন হচ্ছে একেবারে সোজা একেবারে সোজা সেটা হচ্ছে আমাদের শরীয় যে বিবাহ এই বিবাহের সময় মেয়ের কাছে মেয়ের বাড়ির যে উপস্থিত থাকবেন ছেলেকে দেখানোর সময় তাকে একটা আরবিতে নাম ধরে ডাকা হয় ওটা এতটা মানে পপুলার হয়ে গেছে আমাদেরকে বাংলা তাই মনে হয় সেই শব্দটা কি কে বলতে পারবে চলবে না উনি মনে করে দিলেন উকিল বাপ চলবে না যিনি বাবা সেই বাবাকে আরবিতে কি বলা হয় মানে বাবার সাথে সম্পর্ক একটা সম্পর্ক কি বলা হয় সহজ ছিল পারলেনা মাহারাম মহারাম বলেন না বুঝেন না মারাম আচ্ছা গেল পারবেন হিন্দু ধর্মের রীতি অনুযায়ী আমাদের ধর্মে একটা প্রথা চালু আছে যেটাকে আমরা গায়ে হলুদ বলি এই গায়ে হলুদ প্রথাটা এসেছে একটা দেবতার পুজো থেকে সে দেবতার নাম কি কাকে দেবো ভাই সবাই বলে দিয়েছে আচ্ছা এটা ক্যান্সেল গুড এটা ক্যান্সেল আচ্ছা পরে প্রশ্ন পরে বসল রসুল্লা সাল্লামের দুধ মাতার নাম ছিল হালিমা তাই না তিনি গিয়েছিলেন রসুল্লাহ তিনি যার কোলে লালিত পালিত হয়েছিলেন সেই এক দাদা আর এক চাচা এক দাদার এক চাচা এই দুজনের নাম কি ওই আপনি উঠেন আপনি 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 আব্দুল মুতালেব ইনি কে দাদা চাচা আসেন আসেন বিবাহ করেছেন হয়ে গেছে বলেন যে সন্তানের বিবাহ এই কিতাব অনুযায়ী দিব ইনশাল্লাহ গুড আল্লাহ তালা কবুল করেছে এ আমার প্রতিপালক এতক্ষণ যে আমরা আলোচনা করলাম মাবুদ শুধুমাত্র আমাদের সমাজকে সুধরানোর জন্য মাবুদ আমাদের এই বক্তৃতার মাধ্যমে আমরা যেন সবাই উপকার লাভ করতে পারি আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো আল্লাহ মামিন হে আমার প্রতিপালক যারা আয়োজন করেছেন আয়োজক কমিটি তারা যেন হেদায়তের উপরে থাকতে পারে আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো আল্লাহ আমিন হে আমার প্রতিপালক আমি জানি না আমরা কেউই বলতে পারবো না যে সাড়ে তিন হাত গর্তের খবর কি তারা কেমন হালে রয়েছে তারা যদি ক্ষমার যোগ্য হয় গোটা বিশ্ব জুড়ে যারা চলে গেছে তোমার কাছে তারা যদি ক্ষমার যোগ্য হয় তুমি ক্ষমা দান করো আল্লাহ আমিন হে আমার প্রতিপালক আমরা যারা যারা কালেমালা ইলা পড়েছি তারা সবাই যেন কাঁধে কাঁধ মিলে পৃথিবীর বুকে চলতে পারি আল্লাহ তুমি সেই তৌফিকাদা করো আল্লাহ আমিন আমার প্রতিপালক আমাদের সন্তান সন্তানির বিবাহ এবং তাদেরকে সলাতের ব্যাপারে যেন আমরা উদ্বুদ্ধ করতে পারি আল্লাহ সেই জন্য আমাদের অন্তরকে প্রশস্ততা দান করো আল্লাহ আমিন এবং আমাদের যেসব ভাইয়েরা তোমার কাছে চলে গিয়েছে তাদের বুক বুক কোলকে তুমি খালি করে নিয়েছো তাদের পরিবারের উপর রহমত নাজিল করো আল্লাহ আমিন আসসালামু আলাইকুম আরহামলি আবরক